আপনি কি কখনো শান্তির পৃথিবী কল্পনা করেছেন? এলিনা নামের দশ বছরের মেয়েটির বিশ্ব বহু বিস্ময়ের। কার্টুন, গেম এবং থ্রিডির রঙিন জগতে সে প্রতিদিন কাটায়। কিন্তু তার মনে ঘুরে বেড়ায় এক প্রশ্ন, যদি এমন একটা পৃথিবী থাকত। রাত হলেই এলিনা তার কল্পনার এক মহাবিশ্বে হারিয়ে যায়। চাঁদের আলো চকচক করে এবং ঘরেতে জাদুকরী সঙ্গীত বাজে। তার স্বপ্ন তাকে নিয়ে যায় এক অচেনা তারাময় দুনিয়ায়। সেখানে কিছুই নেই, যুদ্ধ নেই, ভয় নেই, শুধুই শান্তি। এলিনা লক্ষ্য করে গভীর আকাশে মিষ্টি রঙিন তারা জ্বলজ্বল করছে। এই গ্রহটি দেখতে খুব সুন্দর। গাছগুলো বড় বড়, ফুলগুলো রঙিন। গ্রহটির নাম নোভালাইট। এটা শান্তির গ্রহ, এক নতুন আশা নিয়ে ভরপুর। এলিনা সেখানে মুক্ত মনে নির্বিঘ্নে ভ্রমণ করে। প্রকৃতি এবং স্বপ্নের সংমিশ্রণে তার আত্মা আনন্দে ভরে ওঠে। এখন প্রশ্ন হল, এলিনা কি এই শীতল শান্তির গ্রহে থেকে যাবে? তার স্বপ্নের দুনিয়া কি তাকে নতুন কিছু শিখতে দেবে? তাহলে চলুন অপেক্ষা করি এলিনার নতুন অভিযানের জন্য। আপনার নজরকাড়া শান্তিতে ভরা এই গল্পের অংশীদার হন। আরও জানুন এলিনা ও শান্তির গ্রহের গল্পের পর্ব দুইয়ের জন্য এই চ্যানেল গ্যালিক্স ফেবলকে সাবস্ক্রাইব করুন।